শুনে ঘন কালের তরে রইনু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে নমস্কার বরাক বিনোদনের সপ্তাহব্যাপী কবি প্রণাম অনুষ্ঠানে আমি ময়ূরী রায় আবৃত্তি করার চেষ্টা করছে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন কবিতাটি আমি ভিক্ষা করে ফিরতেছিলে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথ অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলে এ কোন মহারাজ আজি সুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দারে ফিরতে নাকি হবে বাহির হতে নাকি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল বাধা হেনকালে কালে কিসের লাগি তুমি অকস্বাদ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কিবা বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে একে বল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে নি উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারিদের স্বর্ণ এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিনি আমার সকল শূন্য করে আমার সকল শূন্য করে ধন্যবাদ